সাম্প্রতিক সময়গুলোতে বিভিন্ন সংবাদ মাধ্যম, সোশ্যাল মিডিয়া, বিভিন্ন জায়গায় আমরা যেটা দেখতে পাই যে বিয়ের দাবিতে প্রেমিকের বাড়িতে প্রেমিকার অনশন, আবার বিয়ের দাবিতে তিন সন্তানের জননী 20 বছরের যুবকের বাড়িতে বা 20 বছরের প্রেমিকের বাড়িতে অনশন। এই যে সংবাদ, এটি আমরা রিসেন্টলি এত বেশি মহামারী আকারে দেখতে পাই এবং শুনতে পাই, যেটা খুবই ভয়াবহ পরিমাণে ছড়িয়ে পড়েছে। এটা সোশ্যাল মিডিয়ায় কারণে আমরা জানতে পারছি এবং বিভিন্ন সংবাদ মাধ্যমের কারণে। অতীতে এত বেশি ছিল কিনা জানি না, তবে আমার এক্সপেরিয়েন্স যেটা বলছে সেটা হচ্ছে অতীতের আমার যতটুকু বয়স, সেই বয়সের মধ্যে আমি এই মহামারী রোগটি এর আগে এত বেশি দেখিনি। তো সবচেয়ে যেটা ভয়াবহ রকম যেটা হচ্ছে বর্তমানে সংকট, সেটা হচ্ছে এই যে একটা সম্পর্ক, এটাকে আমরা বলবো দূষিত সম্পর্ক, অবৈধ সম্পর্ক। এই যে দূষিত অবৈধ সম্পর্ক, এটা কিন্তু বর্তমানে আরেকটা নেগেটিভ রূপ নিয়েছে। সেটা হচ্ছে যদিও প্রেম ভালোবাসার ক্ষেত্রে জাতি কুলমান কোনো কিছুই ভালোবাসা মানে না, তারপরেও এটা কিন্তু খুবই নেগেটিভভাবে ছড়িয়ে পড়েছে। কয়েক মাস আগে, কয়েক মাস নয়, এক দেড় বছর আগে একটা সংবাদ বেরিয়েছিল, একটা স্থানীয় একটা সংবাদ মাধ্যমে এসেছিল, বরগুনা জেলার পাথরঘাটা উপজেলায় একজন হিন্দু ধর্মাবলম্বী এক ব্যক্তি, সে ঔষধের ফার্মেসি দিত অথবা স্টুডিও ছিল, সম্ভবত স্টুডিও ছিল। আমি এক বছর আগে news যেত, এই জন্য সম্পূর্ণ মনে নেই। তো সেই ব্যক্তিটি এলাকার অনেক মহিলাদেরকে ফাঁদে ফেলে সে ধর্ষণ করেছিল এবং বলা যেতে পারে ধর্ষণের সে সেঞ্চুরির কাছাকাছি পৌঁছে গিয়েছিল। তারপরে সে তার এই প্রতারণা ধরা পড়েছিল। তো রিসেন্টলি আমি আরেকটা জিনিস দেখেছি, অনেকে সোশ্যাল মিডিয়ায় বলে থাকেন, আলোচনা করেন। আমি বিষয়টা একটু নেগেটিভভাবে দেখতাম এই কারণেই যে হয়তোবা কেউ জাতি বিদ্বেষ ছড়ানোর জন্য এই কাজগুলো করছে, যে হিন্দু ছেলেরা মুসলিম মেয়েদের গর্ভে তাদের সন্তান ধারণ করার জন্য তারা বিভিন্নভাবে মুসলিম মেয়েদেরকে প্রলোভন দেখিয়ে তাদের গর্ভে হিন্দু ছেলেরা তাদের সন্তান দিয়ে দিচ্ছে ইত্যাদি ইত্যাদি বিষয়। তার বিষয়টাকে দেখতাম যে হয়তো বা কোনো একটি মহল আমাদের মধ্যে যে একটা সম্প্রীতি রয়েছে জাতিগত, সেই সম্প্রীতিটা নষ্ট করার জন্য হয়তো করছে। কিন্তু গত কয়েকদিন আগে এটিএন বাংলায় একটি সংবাদ বেরিয়েছে। সেই সংবাদটিতে যেটা দেখলাম, সেই সংবাদ দেখার পরে আমার যে ধারণা ছিল, একটা পজিটিভ যে ধারণা ছিল, সেটা আসলে ভুলে পরিণত হয়েছে। কারণ হচ্ছে সেই এটিএন বাংলা সংবাদটি যেটা দেখলাম যে একজন হিন্দু ছেলে একটা মুসলিম ফ্যামিলিতে সে সাবলেট থেকেছিল। এখানে আরেকটা বার্তা আমি যারা সাবলেট দেন, বিশেষ করে ঢাকা শহরে, বিভাগীয় শহরগুলোতে হয়ে থাকে, ঢাকা সিটিতে সবচেয়ে বেশি, সেই সাবলেট দেওয়ার মধ্যে যে কী ধরনের অপকর্ম চলছে সেগুলো আজকে আমি প্রকাশ করব। আমি যখন ঢাকায় পড়াশোনা করেছি তখন এগুলো দেখেছি, তো আজকে সেগুলো একটু এখানে প্রকাশ করব। যারা সাবলেট দিচ্ছেন তারাও অবশ্যই ভিডিওটি ভালোভাবে দেখবেন এবং শুনবেন, প্রয়োজনে সেই সংবাদটিও দেখবেন। তো সেখানে যেটা হয়েছে, সেই ছেলেটি ওই বাসায় ভাড়া থাকার, সাবলেট থাকার একটি ছেলে, সিঙ্গেল সে আবার, এবং যে ফ্যামিলিতে ভাড়া নিয়েছে সেই ফ্যামিলিতে একটা ম্যাচিউর একটা মেয়ে রয়েছে, যৌবন প্রাপ্ত একটি মেয়ে রয়েছে। সুতরাং যে বাবা মা সাবলেট দিয়েছে একটা সিঙ্গেল ছেলেকে, তারা কিন্তু এখানে চরম একটা ভুল করেছে। এবং সেখানে সেই ছেলেটি সাবলেট নেওয়ার পরেই মেয়েটির উপর তার নজর পড়ে। কয়েক মাস যাওয়ার পরেই সে কিন্তু ওই মেয়েটির প্রতি তার নজর পড়ার পরে সে বিভিন্নভাবে মেয়েটিকে প্রলোভন দেখানোর চেষ্টা করে, মেয়েটিকে বিভিন্ন-ভাবে। আর মেয়েরা হচ্ছে একটু সফট মাইন্ডেড হয়ে থাকে, কোন ধর্মের ছেলে, কোন ধরনের ছেলে, নেশা করছে না কি করছে, কে তাকে প্রলুব্ধ করছে এটা সে খেয়াল করে না। যখন প্রলোভন আসতে শুরু করে তখন সে কিন্তু এই যে আমরা যেমন মাছ শিকার করতে গিয়ে যেরকম শিকারি বড়শিতে যেরকম খাবার দিয়ে ফেলে, মাছ যেমন আসতেই থাকে, সেরকম আসলে মেয়েরা পরবর্তীতে একটা বড়শির খাবারে পরিণত হয়, মাছের খাবারে পরিণত হয়ে যায়। যারা ভালোভাবে বুঝতে না পারে সেই ধরনের মেয়েরাই কিন্তু বেশি প্রতারণার শিকার হয়। তো এই মেয়েটি আসলে আমি বলবো সরল সহজ ছিল। সে কিন্তু এই হিন্দু ছেলেটি 6 মাস পরেই যখন বাসায় কেউ থাকতো না তখন এই মেয়েটির সাথে কথা বলার সে চেষ্টা করতো। কথা বলার যখন সুযোগ পেয়ে যায় তখন সে একটা পর্যায়ে গিয়ে মেয়েটিকে প্রেমের প্রস্তাব দেয় এবং তাকে বিয়ের প্রলোভন দেখিয়ে একটা সময় গিয়ে সে যেহেতু বাসায় অধিকাংশ সময় ফাঁকা পেয়ে যেত, মেয়েটির বাবা মা থাকতো না, তখন তারা দুজনে গোপন সম্পর্কে লিপ্ত হয়, শারীরিক সম্পর্কে লিপ্ত হয়। তাদের মধ্যে এই যৌন সম্পর্ক, যেটা অবৈধ যৌন সম্পর্ক, সেটা চলতে থাকে। চলতে চলতে 1.5 বছর পর্যন্ত এই ছেলেটি মেয়েটিকে ভোগ করতে থাকে। যখন তার ভোগ করা শেষ, যখন তার স্বাদ মিটে যায়, তখন মেয়েটি যখন তাকে বিয়ের কথা বলে, আগে বিয়ের কথা বলছি রাজি ছিল, যখন তার স্বাদ মিটে গিয়েছে তখন কিন্তু এই ছেলেটি মেয়েটিকে আর বিয়ে করতে চায় না, অস্বীকার করে। সে ওই বাসা ছেড়ে বিভিন্ন অজুহাত দেখিয়ে চলে যায়। মেয়েটি লজ্জা কাউকে বলতে পারে না। যদি মেয়েটি তার বাবা মাকে হয়তো লজ্জা আগে বলতো তাহলে অবশ্যই তার বাবা মা ছেলেটিকে আটকিয়ে রাখতো, যে ওখান থেকে হয়তো যেতে দিত না। এই সংবাদে সাংবাদিক যখন গিয়েছে মেয়েটির কে নিয়ে ছেলেটির কাছে জিজ্ঞেস করতে, ছেলেটি প্রথমে অস্বীকার করেছে, পরবর্তীতে সে বলেছে যে হ্যাঁ, তার সাথে আমার 1.5 বছর একটা রিলেশন ছিল, সেই রিলেশন ব্রেক মানে হচ্ছে একেবারে শেষ। আপনাদেরকে আমি একটু ছেলেটির কথাটি শোনাই, আপনারা একটু শুনবেন যে ছেলেটি আসলে কি বলেছে। ছেলেটির মুখ থেকে আমরা শুনি সাংবাদিক তাকে যে প্রশ্ন করেছিল সেই প্রশ্নের উত্তরে সে কি বলেছে, চলুন শোনা যাক।
পুরো এসে আপনি বলতেছেন যে আমাকে ফোন দেন নাই, তাহলে আপনি স্টুপিড না?
জি, আমি
অফিসে অ্যালাউ না ভাই, আমি নিচে যাচ্ছি।
অফিসের কর্মকর্তাকে ডাকেন। এলাও না কেন?
অফিসে কেউ নাই, আমি নিচে যাচ্ছি।
এলাও না কেন? না না, আপনি আপনার সাথে এখানে কথা বলবেন। আপনি ফাতেমা বিনতে আলমকে চিনেন?
হ্যাঁ চিনি, আমার একটা রিলেশন ছিল।
তার সাথে আপনার কিসের সম্পর্ক? হ্যাঁ, আপনি একটা হিন্দু ছেলে না?
হ্যাঁ।
আপনি একটা হিন্দু ছেলে হয় একটা মুসলমান মেয়ের ক্ষতি কেন করলেন?
আরে ভাই না, উনি কি আমার ওয়াইফ?
কেন করেছেন বলেন? প্রতারণা কেন করেছেন? হ্যাঁ, আপনি তাকে ভোগ করছেন কেন?
উনি কি আমার ওয়াইফ? এই বুঝান আপনি কিছু।
আস্তে আস্তে কি হয়েছে?
আসতে
আপনি অবৈধভাবে একটা মেয়ের সাথে থাকছেন, তাকে হ্যারাসমেন্ট করছেন, 2 বছর প্রেমের প্রলোভন দেখিয়েছেন, তাকে ধর্ষণ করেছেন, আপনি তাকে বিয়ে করবেন না কেন?
আমি কিছুই করি নাই, আমি কিছুই করি নাই।
হ্যাঁ, আপনার 2 বছর তার সাথে প্রেমের সম্পর্ক ছিল কিনা?
আমার রিলেশন ছিল, ঠিক আছে।
ছিল।
হ্যাঁ।
আপনি তাকে ভোগ করছেন না শারীরিকভাবে?
না করি নাই।
তার 2 বছর রিলেশন এক বাসার মধ্যে কি করছেন?
ওই এক বাসার মধ্যে আমি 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 1 বছর ওনার বাসায়, 2 বছর রিলেশন ছিল না ওনার সাথে, 1.5 বছরের রিলেশন ছিল ওনার সাথে, 1.5 বছরের ছিল না ওনার রুম, আমার ওনাদের বাসায় আমি সাবলেট হিসেবে ছিলাম।
হ্যাঁ, আপনারা একই বাসায় ছিলেন। হ্যাঁ,
সাবলেট থাকার 6 মাস পরে ওনার সাথে রিলেশন হয়েছে। তার মানে এই না যে তার সাথে তারপর রিলেশন ব্রেকআপ, বুঝেন না কথা, শেষ।
এখানে শেষ। আপনি যে একটা মেয়েকে ভোগ করলেন, এটার আর কোনো ফল নাই।
বুক নাই, বুকের কি পাইলেন এনে? এনে বুকের কি পাইছেন?
আপনি তার সাথে করেছেন, অবশ্যই ভোগ হয়ে যায়।
রিলেশন করলে কি বুক হয়ে যায়? বুক রিলেশন করলেই বুক হয়ে যায়।
হ্যাঁ, সে তো বলেছে, সে তো বলেছে আপনি হ্যাঁ হ্যাঁ, আপনি তো এভাবে ভোগ করতে পারেন না।
পৃথিবীর সবাই তাহলে বুক করে, পৃথিবীর সবাই তাহলে বুক করে। রিলেশন করলেই বুক করে, বুক হয়ে গেলে
আপনি তাকে প্রলোভন দিয়েছিলেন না যে তাকে বিয়ে করবেন?
কিসের প্রলোভন দেখাইছি?
আপনি বলেন না তাকে বিয়ে করবেন, সংসার করবেন?
না না, একটা রিলেশনে গেছি, শেষ, এইটাই তো রিলেশনের। আমি রিলেশনে গেছি, বলি নাই, বলি নাই, বলি।
এটা বলেছেন কিনা? এটা বলে তাকে ভোগ করেছেন কিনা? হ্যাঁ, এই আপনাকে সে ভোগ করেছে না 2 বছর?
জি জি, যে সম্পর্কে আসার আগে সে এগুলো সব বলেছে, সে বিয়ে করবে, সংসার করবে, এগুলো সব বলেছিল।
তো এখানে প্রথমে কিন্তু ছেলেটি একেবারে সে অস্বীকার করেছে এবং সে যেটা বলেছে যে আসলে এখানে আমাদের সম্পর্ক ছিল, কিন্তু আমি তাকে কোনো কিছু করিনি, স্পর্শ করিনি, তাকে আমি ভোগ করিনি, সাংবাদিক যখন প্রশ্ন করেছে। তো আমি যে সকল ফ্যামিলিরা সদস্য বা যারাই ঢাকা শহরে বা অন্যান্য বিভাগীয় শহরে সাবলেট দিচ্ছেন, সাবলেট দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন, আপনার বাসায় যদি বড় ছেলে বা মেয়ে থাকে অবশ্যই সেক্ষেত্রে আপনি সাবলেট, হ্যাঁ আপনার এখানে আসলে হচ্ছে আমি এখানে আপনাকে একটু তুচ্ছই করব যারা সাবলেট দিচ্ছেন। আপনার যদি অ্যাবিলিটি না থাকে তাহলে আপনি কেন বড় বাসা ভাড়া নিচ্ছেন? যে আপনার একটা বড় লাক্সারিয়াস বাসা ভাড়া নিয়ে আপনি ভাড়া দিতে পারবেন না, তারপরে আপনি সেখানে সাবলেট দিবেন, আপনার ফ্যামিলির উপরে থ্রেট আসবে বা আপনার ফ্যামিলির ক্ষতি হবে, অথবা আপনার ফ্যামিলির দ্বারা ওই ফ্যামিলির কারো ক্ষতি হতে পারে। হতে পারে আপনার বড় ছেলে আছে, আপনি তাকে ভাড়া দিয়েছেন, সেখানে বড় মেয়ে আছে, সেখানে অবৈধ সম্পর্ক হয়ে যেতে পারে, সেখানে এরকম দেহ নেয়া দেয়া হয়ে যেতে পারে। এবং দেহ নেয়া দেওয়ার পরে যে একটা অন্যায় কাজ সংগঠিত হয়ে যায়, সেখানে যে পাপ হয়, সেই পাপ কিন্তু অবশ্যই ফ্যামিলি যারা বাবা মা তাদেরও এখানে অবশ্যই তারা দায়ী থাকবেন। সুতরাং আর মেয়েদেরকেও আমি একটু অনুরোধ করবো সচেতন হওয়ার জন্য। কারণ হচ্ছে তোমরা একটা ছেলে বা মেয়ের সাথে রিলেশন, যখন ছেলে মেয়ে রিলেশন হয়ে যায়, তার কেন একেবারে রিলেশন হওয়ার সাথে সাথে তুমি একটা ছেলেকে সব কিছু উজাড় করে দিচ্ছ? কারণ তোমার কাছে যে জিনিসটি আছে, আমি যদি এখানে একটু অন্যভাবে খুলেই বলি, যে আমরা যখন বাজারে কোনো একটা প্রোডাক্ট দূর থেকে দেখি, দেখার সময় কিন্তু অনেক বেশি অ্যাট্রাকশন থাকে। যখন ওই প্রোডাক্টটি আমি কেনার পরে সেই প্রোডাক্টটি যখন আমার কনজিউম করা হয়ে যায়, সেটা যখন আমি রিসিভ করতে পারি, ইউজ করতে পারি, তখন কিন্তু আর সেই প্রথম যে অ্যাট্রাকশনটা ছিল সেটা থাকে না। সুতরাং তোমাদের কাছে অনুরোধ থাকবে সকল মেয়েদের কাছে যে নিজেকে একটু ধরে রাখার চেষ্টা করতে হবে। রিলেশন হলেই একেবারে ছেলেটি তোমাকে বলল যে তোমাকে আমি তোমার জন্য আমি জীবন দিয়ে দেবো, তুমি আমাকে সব কিছু দিয়ে দাও, আর তুমি তার কথা বিশ্বাস করে সব কিছু দিয়ে দিলে, নো, বিশ্বাস করার কোনো প্রয়োজন নেই। যতক্ষণ না পর্যন্ত তোমাদের মধ্যে রেজিস্ট্রি বিয়ে না হচ্ছে, সোশ্যাল একটা অ্যাকনোলেজমেন্ট তুমি না পাচ্ছ, সামাজিক স্বীকৃতি। অনেকে আছে যে বিয়ে করে কিন্তু সামাজিকভাবে স্বীকৃতি দিতে চায় না, যেমন শাকিব খান অপু বিশ্বাসকে বিয়ে করেছে, 8 বছর হয়ে গিয়েছে কিন্তু সে কাউকে জানায়নি। এটা হচ্ছে অবশ্যই তোমার এই অপু বিশ্বাসকে যদি সে ভালোই বাসত, অপু বিশ্বাসকে নিয়ে তার যদি সংসার করার ইচ্ছেই থাকতো, তাহলে অবশ্যই সে মানুষকে জানাতো। যখন কোনো একজন মানুষকে কেউ সামাজিক স্বীকৃতি দিতে চাইবে না, মানুষকে জানাতে চাইবে না, তখন বুঝতে হবে যে এখানে কিছুটা হলেও ডাল মে কুছ কালা হয়, কিছুটা সমস্যা রয়েছে। সুতরাং বিয়ে হলেই যে সব কিছু দিয়ে দিতে হবে তাও নয়। যখন তুমি বিয়ে হবে, তুমি তো সামাজিক স্বীকৃতি পাবে, সংসার করবে একসাথে, তারপরে তুমি তাকে সব কিছু দিবে। এর আগে অবশ্যই সে হয়তো তোমার সাথে রিলেশন ভেঙে চলে যাবে যাক, কিন্তু তারা সেই রিলেশন ভেঙে যাওয়ার ভয়ে তুমি তাকে তোমার সব কিছু ভোগ করতে দিলে, ভোগ করে সেই পাখি যে উড়াল দিয়ে চলে যাবে, ভ্রমর যে মধু পান করে চলে যাবে, সেটা কিন্তু তুমি বুঝতে পারছিস না। যখন পান করে চলে যায় তখন কিন্তু তুমি বুঝতে পারো, তখন কিন্তু আর সেই ভ্রমর ফিরে আসে না। সুতরাং সকল মেয়েদের কাছে প্লিজ অনুরোধ করব যে তোমরা সব কিছু উজাড় করে দিও না। এই বর্তমান সময়ে যে সম্পর্কগুলো হচ্ছে সবগুলো অবৈধ সম্পর্ক, তোমরা যে সম্পর্কগুলো করছো সব অবৈধ সম্পর্ক। এই অবৈধ সম্পর্কের মধ্যে আবার তোমরা যদি সব উজাড় করে দাও, অবৈধ কাজের মধ্যে আরও অবৈধ কাজ তুমি করছো, একসময় অবশ্যই তোমাকে এর জন্য সাফার করতে হবে। হয়তো সৃষ্টিকর্তার গজব এটা যে তোমার রিলেশনটা সে ভেঙে দিয়েছে, তুমি আজকে কষ্ট পাচ্ছ, আজকে কান্না করছো। তো এই ছেলেটি যে কাজ করেছে, ছেলেটি পরবর্তীতে বলেছে যে আমাদের মধ্যে সামান্য ফ্রেন্ডলি রিলেশন। তো সর্বশেষ সে মেয়েটিকে আর মেনে নিতে চায় না এবং সে যেটা বলেছে মেয়েটিকে দোষ দিয়েছে, মেয়েটিকে বলেছে মেয়েটি খারাপ, সেজন্য আমি তার সাথে রিলেশন রাখিনি। এটাই হয় সাধারণত ছেলেরা যখন কাউকে ছেড়ে যেতে চায় তখন অবশ্যই তার একটা দোষ বলে যেতে হবে। তো সর্বশেষ ছেলেটি কি বলেছে সেই কথাগুলো একটু আপনারা শুনুন। সর্বশেষ অবশ্যই মেয়েদেরকে আমি সিদ্ধান্ত নিতে বলবো, এখান থেকে শিক্ষা নিতে বলবো এবং যে সকল পরিবারের বাবা মা এই ধরনের সাবলেট দিচ্ছেন তাদেরকেও এখান থেকে শিক্ষা নিতে বলবো। আমরা একটু সর্বশেষ কথাগুলো শুনি।
সংসার করবে, এগুলো সব বলেছিল।
মানে এটা প্রমাণিত হওয়া।
এই হচ্ছে খারাপ মেয়ে, খারাপ মেয়ে
আপনি তাকে ধর্ষণ করেছেন, সে খারাপ মেয়ে, সে খারাপ, আপনি তার কাছে গেলেন কেন?
কয় আবার জানলে কেউ যায়। ওনার সাথে আমার সম্পর্ক ছিল না ওই সময়, সম্পর্ক না, এক ধরনের ফ্রেন্ড সিস্টেম ছিল আর কি, যে আমরা হচ্ছে ফ্রেন্ড।
ফ্রেন্ড সিস্টেম, এটা নতুন একটা সিস্টেম।
এটা ফ্রেন্ড সিস্টেম না,
দর্শক মণ্ডলী দেখেন, আমি আজকে একটা নতুন সিস্টেমের নাম শুনলাম, যেটা হচ্ছে ওই ফ্রেন্ড সিস্টেম। ফ্রেন্ড সিস্টেমে এই ব্যক্তি 2 বছর ধরে একটা মেয়েকে ধর্ষণ করেছে, ক্ষতি করার পরে আবার ফ্রেন্ড সিস্টেমে নতুন একটা সিস্টেমের নাম শুনলাম, ফ্রেন্ড সিস্টেম।
ফ্রেন্ড সিস্টেম না, রিলেশনের একটা ব্রেকআপ হওয়ার পর
কি জানো ভাই, এটা একটু বলেন।
মানে একজন হাজব্যান্ড ওয়াইফ, ধরেন তাহার হাসান মিথিলা, তোর ব্রেকআপ হয়েছে, বিয়ের ডিভোর্স হয়েছে, এখন এরা ফ্রেন্ড হিসেবে আছে।
আবার ফ্রেন্ড হিসেবে আসে।
কি জন্য ফ্রেন্ডটা মানে কি, মানে যাদের হচ্ছে যোগাযোগটা, এটাই আর কি। হ্যাঁ,
দর্শক মণ্ডলী, সোশ্যাল মিডিয়ার বদৌলতে আমরা দিন দিন আধুনিক থেকে আধুনিকতর হচ্ছি। এখানে ফ্রেন্ড, বয়ফ্রেন্ড, আলগা ফ্রেন্ড, আজকে আবার একটা নতুন সিস্টেম শিখলাম, ফ্রেন্ড সিস্টেম। মানে আপনার প্রেমিকা ছিল, তার সাথে সম্পর্ক করেছেন, ফিজিক্যাল রিলেশন করেছেন, বিয়ের প্রস্তাব দিয়ে মানে বিয়ের কথা বলেছেন, বিয়ে করেননি, আবার ফ্রেন্ড সিস্টেমে চলে আসছেন।
ফিজিক্যাল রিলেশন করছে, আপনি বললে হইলো
দেখেন উনি কত সুন্দরভাবে আমাকে বোঝায় দিল।
ফ্রেন্ড সিস্টেম বলতে ফ্রেন্ড সিস্টেম না, ফ্রেন্ড কথা বুঝেন তো আপনি।
ফ্রেন্ড, ফ্রেন্ড, জি জি ফ্রেন্ড।
আপনি এটিএন বাংলা কি করেন? আপনি ফ্রেন্ড সিস্টেম কি? ফ্রেন্ড বলছি, ফ্রেন্ড সিস্টেম না।
আচ্ছা আচ্ছা, মানে এটা আমার দুর্ভাগ্য ভাই, আমি আসলে এটিএন বাংলায় এতদিন চাকরি করে রিপোর্টিং করেও এখনো ফ্রেন্ড আর ফ্রেন্ড সিস্টেম বুঝি না, এটা আমার দুর্ভাগ্য।
এটা আপনি না বুঝলে কিছু করার নাই। এটা হচ্ছে আপনি
এটা কি আমি পরে আসবো আপনার কাছ থেকে একটু শেখার জন্য?
আইসেন।
তো এখানে সর্বশেষ ছেলেটি যেটা বলছে যে আমাদের মধ্যে আসলে একটা ফ্রেন্ড সিস্টেম ছিল, ফ্রেন্ড সিস্টেম that means কোনো বিয়ে করার প্রয়োজন নেই, আমরা আমাদের মতো মজা করব, এরকম কিছু একটা সে বোঝাতে চেয়েছে। তবে হয়তো হিন্দু ধর্মে এগুলো পারমিট করে কিনা আমি জানি না, তবে মুসলিম ধর্মে বিয়ে ছাড়া কোনো ছেলে মেয়ের দেখা করা, কথা বলা, মিলিত হওয়া, এগুলো সব কিছুই অবৈধ। সুতরাং মুসলিম ধর্ম অনুযায়ী যা তারা করেছে সম্পূর্ণ অবৈধ কাজ করেছে এবং মেয়েটি যে কাজটি করেছে সে জাহান্নামে আগুনে পোড়ার মতো একটা কাজ করেছে। কারণ প্রথমত সে অন্য ধর্মের একটি ছেলের সাথে মিলিত হয়েছে, দ্বিতীয়ত সেই ছেলেটিকে সে তার দেহভোগ করতে দিয়েছে, জেনার সব কাজ সে করেছে এবং ছেলেটি তাদের ধর্মে, হিন্দু ধর্মে তাকে পুড়িয়ে ফেলা হবে, তারপরে তার কি হবে না হবে সেটা তারা জানে। কিন্তু মুসলিম ধর্মে যেটা রয়েছে, জেনা করার যে শাস্তি, সেই শাস্তি সব মেয়েটাকে ভোগ করতে হবে। সুতরাং মেয়েটি যে অন্যায় করেছে সেই অন্যায়ের ভাগিদার অবশ্যই তার বাবা মাও রয়েছে, কারণ একটা বড় মেয়ে বাসায় থাকতে কেন তারা একটি <clears throat> bachelor ছেলেকে ভাড়া দিয়েছে। সুতরাং সকল মেয়েদেরকে সতর্ক হওয়ার জন্য বলবো, এই ভিডিও থেকে শিক্ষা নেওয়ার জন্য বলবো। যে সকল অভিভাবকরা সাধারণত সাবলেট ভাড়া দিয়ে থাকেন তাদেরকেও শিক্ষা নিতে বলবো। এবং বিশেষ করে এর আগে যত কথাগুলো আমি শুনতাম বিভিন্ন সময়ে যে চক্রান্ত চলছে, হিন্দু ছেলেরা মুসলিম মেয়েদেরকে ধর্ষণ করে হিন্দু বাচ্চা মুসলিমদের সংসারে জন্ম দেওয়ার জন্য তারা পায়তারা চালাচ্ছে, গোপন একটা কোনো ষড়যন্ত্র চলছে। যদি এগুলো হয়েও থাকে সত্য, তাহলে অবশ্যই মুসলিম মেয়েদেরকেও সতর্ক হওয়ার জন্য বলবো, সকল শ্রেণীর মেয়েদেরকে আমি সতর্ক বলতে বলবো যে রিলেশনে জড়ালেই সব কিছু দিয়ে দিতে হয় না, রিলেশনে জড়ালেই সব কিছু উজাড় করে দেওয়ার প্রয়োজন হয় না। রিলেশন জিনিসটাই হচ্ছে সম্পূর্ণ অবৈধ একটি জিনিস। বিয়ে ছাড়া কোনো ধরনের কথা, এই রিলেশন শব্দটাই কিন্তু আসলে ধর্মে কোথাও নেই। সম্পর্ক জিনিসটা হচ্ছে বিয়ে দিয়ে যে সম্পর্ক হবে সেটাই হচ্ছে সত্যিকারের সম্পর্ক, পবিত্র সম্পর্ক। এছাড়া সকল সম্পর্কই অবৈধ, অন্যায়। সুতরাং যে যেভাবেই এটাকে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করুক না কেন, পবিত্র ধর্ম, পবিত্র কাজ, ভালোবাসা, পবিত্র স্বর্গীয়, এই সেই একেবারে সব মিথ্যা কথা, সব ভুয়া কথা। বিয়ে ব্যতিরেকে, বিয়ে ছাড়া সকল সম্পর্কই অন্যায়, অবৈধ। সুতরাং সকলকে সতর্ক হওয়ার জন্য বলবো, এই ভিডিও থেকে অনেক কিছু শেখার রয়েছে, অভিভাবকদের শেখার রয়েছে, মুসলিম মেয়েদের শেখার রয়েছে, সামগ্রিকভাবে সকল মেয়েদেরই শেখার রয়েছে যে ভালোবাসা জিনিসটা কি, ভালোবাসা আসলে করে কি পাওয়া যায়, কষ্ট, বেদনা এবং পাপ, অন্যায় এছাড়া কিছুই পাওয়া যায় না। সুতরাং বিয়ের পরেই সকল ভালোবাসা করুন। স্বামী স্ত্রী বিয়ের পরে যত বেশি ভালোবাসা যায় একেবারে উজাড় করে ভালোবাসার চেষ্টা করুন। তার আগে কখনোই ভালোবাসা বৈধ নয়, ভালোবাসা কখনো আইন সিদ্ধ নয়, ভালোবাসা কখনোই ভালো কিছু নিয়ে আসেনি অতীতে এবং ভবিষ্যতেও আসবে না। সবাই শিক্ষা গ্রহণ করুন, সেই আশা রেখে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। Thank you everybody.